মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুইজন পরিযায়ী শ্রমিকের, আহত চারজন। একটি বাইকে তিনজন মিলে দিদির বাড়ি ঘুরতে যাচ্ছিল, সে সময় অপর দিক থেকে আসা একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে ছিটকে পড়ে ছয়জন। তাদের উদ্ধার করে সুখী থানা পুলিশ জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করে। তাদের বাড়ির লোক সুতি থানার লক্ষ্মীপুর এলাকায় বলে জানা গিয়েছে। মৃতের নাম তরিকুল শেখ, বয়স আঠাশ বছর ও সানোয়ার শেখ তেত্রিশ বছর। আহতদের আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। ঘটনাটি ঘটেছে সুতি থানার ধলো এলাকায়।
আপনার ওই ধলা বলছে ধলারামপুর, ওখানে বাইকের সাথে মুখোমুখি হয়েছে দুটো বাইকের সাথে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমরা ওই দুটো নাগাদ হয়েছিল, মানে দুটো বা দেড়টা, আমরা সাড়ে তিনটার দিকে খবর পেয়েছি ওখানে।
হুম। আচ্ছা, দিয়ে তারপরে কি করেছিলেন?
তারপরে তো ওখানে আপনার পুলিশ গিয়েছিল, তারপরে হাসপাতাল নিয়ে এসেছিলো এখানে, এখানে নয় মুরালিপুকুর, তারপরে এখানে রেফার করেছে, এখানে এসে মারা গিয়েছে।
হুম। জঙ্গিপুর হাসপাতাল। আচ্ছা আচ্ছা, এখানে এসে মারা গেছে। কি নাম ওর?
সানোয়ার স্যার,
সানু। বয়স কেমন হবে?
বয়স বত্রিশ তেত্রিশ হবে ওটা আপনার।
তেত্রিশ তেত্রিশ তেত্রিশ।
বিয়ে?
কোথায় কোথায় যাচ্ছিল?
দিদির বাড়ি যাচ্ছিল
দিদির বাড়ি কোথায়?
মহিষাল
ওই ধলাতে ওখানে আপনার।
মহিষাল।
মহিষাল।
বিয়ে টিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে।
বাচ্চা আছে?
আপনার তিনটে বাচ্চা,
তিনটে বাচ্চা। আচ্ছা,
আপনার নাম কে হচ্ছেন আপনি?
দেলোয়ার হোসেন দাদা।
বাইকে দুই তিনজন ছিল, জি,
তিনজন ছিল। মানে কজন মারা গেছে?
দুজন মারা গেছে, সানোয়ার শেখ আর তারিকুল শেখ।
কি কি নাম তাদের? ও তার
দুজনের বয়স মোটামুটি কেমন হবে?
একটা বয়স তিরিশ আর এটা তেত্রিশ। আমার ভাই সানোয়ার শেখ তেত্রিশ আর তারিকুল শেখ।
কি কিভাবে হয়েছে, কি অনুমান করছে?
অনুমানিক মানে ওরা বাইকে বোনের বাড়ি ঘুরতে যাচ্ছিল।
আচ্ছা,
ঘুরতে গিয়ে আমরা প্রায় তিনটা নাগাদ খবর পাই কি সাড়ে তিনটা যে আপনাদের এক লোক অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে আমরা গিয়ে তাড়াতাড়ি করে মহিষাল গেলাম, মহিষাল থেকে রেফায়ার করে দিয়েছে, জঙ্গিপুর গেলাম, সে জঙ্গিপুরে এসে মারা গেছে।
ও ওরা কি কাজ করতো?
রাজমিস্ত্রি, বিদেশে থাকে, কালকে পরশু দিন এসছে বিদেশ থেকে,
বিদেশে থাকতো, মানে পরিযায়ী শ্রমিক, মানে বাইরে কাজ করে।
জি বাইরে কাজ করে,
বিদেশ থেকে এসছে, দিয়ে দিদির বাড়ি ঘুরতে যাচ্ছিল।
দিদির বাড়ি যাচ্ছে, দুজন মারা গেছে।
দুজন মারা গেছে। যে দুজন মারা গেছে সেই দুজন সম্পর্কে কে হয়?
আর কাকা তো ভাই,
কাকাতো ভাই।
আপনার নাম?
আমার নাম ফিরোজ শেখ, আমি ওনার সানোয়ার শেখের দাদা।
আপনি কে হচ্ছেন? সরকার একাই?
চেষ্টা চালাচ্ছিলাম, হচ্ছে না।